ওই জাম্বুরা গাছটা একটা সমস্যা হয়েছে কি, এর গাছের যে মুকুল একেবারে আগায় না, এই জায়গায় দেখা যায় কি এর পিঁপড়ায় মানে ধইরা এইগুলারে ই করে ফেলায়, এ বড় হইতে দেয় না, আগাগুলো নষ্ট করে ফেলায়, যে কারণে গাছটা বড় হইতে পারতেছে না। তো মনে হয় ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না পিঁপড়ায়। তো আজকে ওষুধ দিয়ে দেবো, দেখা যায় পোকা মারার ওষুধ আছে, তো এগুলা দিলে হয়তো গাছটা দূরত্ব বড় হবে। তো এটা হচ্ছে ওষুধ দেওয়ার মেশিন। তো ওষুধ আগে ভরে রাখছিলাম বোতলের ভিতরে। আসলে এটা দেওয়ার পরে কি গাছের কোনো গ্রোথ ভালো হবে কিনা জানা নাই, তবে এটা দেওয়ার পরে দেখা যাইতেছে কি এই গাছে যেহেতু অনেক পিঁপড়া, পিঁপড়াগুলা মারা যাবে। তো ভালো করে ওষুধ না দিলে আবার দেখা যায় পরে পিঁপড়া মরবে না, অতিরিক্ত পিঁপড়া, পিঁপড়া মারতে চাই না, বাট কিছু করার নাই। তো কিছুদিন আগে আপনাদেরকে আমি একটা উস্তা গাছ দেখাইছিলাম আমার, যে উস্তাগুলো করতেছি কি এদিকে পোকে নষ্ট করে ফেলাইতেছে। একটা উস্তা নষ্ট করে ফেলাইছে। তো উস্তা গাছও আজকে ওষুধ দিয়ে দিব যাতে পোকে আর নষ্ট করতে না পারে। তো নিচ থেকে দিয়ে দিছি, এখন উপর থেকে দিয়ে দেবো যাতে সব জায়গায় সুন্দর মতো পায়। তো ওষুধ হলো যতটি পোক মারার ওষুধ, তো মুখে গেলে সমস্যা।
ওই যে একটা কথা আছে না যে খাজনা চাইতে বাজনা বেশি, তো আমার অবস্থা হয়েছে ওই রকম। ওষুধ দিলাম, পানি দিলাম, বাট উস্তা তো হইতাছে না। ও হ্যাঁ, এটা কিন্তু উস্তা গাছ, করল্লা গাছ না। আপনারা ভাবতে পারেন যে করল্লা গাছ উস্তা কেন বলতেছি।
শুক্রবার উপলক্ষে আমরা ল্যাংটা পোলাপানের জন্য খিচুড়ি রান্না করতেছি। এই দেখেন একজন ল্যাংটা পোলাপান চলে আইছে। কি অবস্থা সাইদুল?
ভালো।
সাইদুলের অনুভূতি কি?
এখন একটা গুড্ডি বানাইতে
তুই তো বড় হয়ে গেছিস, তুই তো ওখানে ল্যাংটা নাই।
না, এই যে লুঙ্গি ফিন্দে আসি না।
তাই ও লুঙ্গি পরানি, ও তাহলে।
হ্যাঁ।
তো আজ হচ্ছে শুক্রবার, ছোট পোলাপানের জন্য বাসায় খিচুড়ি রান্না করা হয়েছে, সবাই বসে আছে। এদিক দিয়ে আমার মা একটা বলের ভিতর খিচুড়িগুলা বাইরা বাইরা দিতাছে, এইদিকে আমার চাচাতো বোন জান্নাত সবার প্লেটে প্লেটে খিচুড়ি বাইরা দিতাছে। আজকের এই আয়োজনে সহযোগী হিসাবে ছিল আমার চাচাতো বোন জান্নাত। প্লেট, জগ, মগ যা আছে সব কিছু জান্নাত নিজের হাতে ধুইয়া আনছে। পাশাপাশি সকলের প্লেটে প্লেটে জান্নাত নিজের হাতে খিচুড়ি বাইরা বাইরা দিতাছে। তো আমার চাচাতো বোন জান্নাত কিন্তু খুবই কাজের, আপনারা দেখতে পারতাছেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।